আর কত পুরে
মালা, মালা,
আর কত পুরে।
মালা, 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 তুমি সরে যাও আমার সামনে থেকে।
স্বামী
আমি তোমাকে আর সহ্য করতে পারছি না মালা। আজ আমি অন্ধ হয়েছি বলে আমাকে সবাই সবাই তিরস্কার করছে।
লাইলি শোকে মজনু পুরা না খাই না পানি, লাইলি শোকে মজনু পুরা না খাই না পানি, চন্ডী দাসে লাইগা পুরা সতী চকি।
মালা, তুমি সরে যাও আমার সামনে থেকে। আমি তোমাকে সহ্য করতে পারছি না মালা।
আর পুরা পুরা ছিল বিবি জুলেখা।
আর কত পুরে
মালা, তোমাকে ভালোবেসে আজ আমার এই পরিণতি।
বাবা গিনি
তুমি তুমি চলে যাও, আমি তোমাকে সহ্য করতে পারছি না মালা, আমি তোমাকে সহ্য করতে পারছি না।
পুরারে দেব আর কত পুরে। আল্লাহ, এই কি লেখা দিলা তুমি আমার কপালে? জয়নব শোকে এজি পুরা বন্ধ করে পানি, জয়নব শোকে এজি পুরা বন্ধ করে পানি, দুই তাহার শোকে পুরা ভাতে মা জননী। আল্লাহ কাঁদিস বাবা, কাঁদিস কাঁদিস সখী। ওই আর পুরো পুরো ছিল বিধি সখী।
মালা, তুমি আর অভিমান করো না মালা। আর কোনোদিন আমি তোমাকে অমন ভাবে ব্যথা দিয়ে কোনো কথা বলবো না মালা।
স্বামী,
বাবা, আর করিস
বাড়ি থেকে আসবার সময় এক মহাপুরুষ বলেছিল, মা তুই যদি বনমাঝে এসে পথ হারিয়ে যাস তাহলে তোর পাগলা বাবাকে স্মরণ করিস, আমি এসে পথ দেখিয়ে দেব। কোথায় মহাপুরুষ? আমরা যে বনমাঝে পথ হারিয়ে ফেলেছি, তুমি আমাদেরকে পথ দেখিয়ে দাও।
ও তুই আর করিস না ভয় মাগো, আর করিস না ভয়, আর করিস না ভয় মাগো, আর করিস না ভয়। পথ দেখিয়া দিব আমি, পথ দেখিয়া দিব আমি, এবার হবে তোমার জয়।
বাবা বলছো
আর করিস না ভয় মাগো, আর করিস না ভয়।
বাবা, আমরা সত্যি আল্লাহ আমাদের রক্ষা করবে, আমাদের ভালো করবে। বাবা, আমরা কোন পথে যাব?
এই পথে চলিয়ে যাবি, মহেশ বর্ষা বনে পাবি।
তাহলে মহিষবন পাবো তো? শুনতে পাচ্ছি সখী, আমরা
এই পথে চলিয়ে যাবি, মহেশ বর্ষা বনে পাবি।
সেই বনে
সেই বনেতে আছে মানুষ,
কে আছে বাবা? এই বনে কে আছে?
সেই বনেতে আছে মানুষ, শীঘ্র মাগো যেতে হয়।
আমি যাব,
আর করিস না ভয় মাগো, আর করিস না ভয়।
আমি যাবো বাবা, আমি ওই বনে যাব। ওই মহাপুরুষের সন্ধান যে আমাকে পেতেই হবে। বাবা, আমি কি আমার স্বামীর চোখ ফিরে পাবো?
স্বামীর চোখ ফিরিয়ে পাবি, সঙ্গী হারা
সত্যি আমি আমার সখী, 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 সখী,
সঙ্গী হারা হয়ে যাবি। 12 বছর তোমার স্বামী, 12 বছর তোমার স্বামী কাঁদবে মাগো তোমার। আর করিস না ভয় মাগো, আর করিস না ভয়, পথ দেখিয়া যায় মাগো, আর করিস না ভয়।
আমি তো এটা চাইনি বাবা, আমি আমার সঙ্গে ছাড়া হয়ে যাব, তাহলে দরকার নেই, দরকার নেই আমার স্বামীর চোখ ফিরে বাবা। আমি আমার স্বামীকে কখনো ছেড়ে দিতে পারবো না।
এটা বিধির লেখা মা, তিনি সব করতে পারে মা, তিনি সব করতে পারে, তিনি সব।
মহাপুরুষ কি বলে গেল, আমি আর কিছু বুঝতে পারলাম না।
সখী, আমি
আমি নাকি সঙ্গী হারা হয়ে 12 বছর আমাকে কাঁদতে হবে। মহাপুরুষ কি বলে গেল? না সখী, চল, আর দেরি করবো না, আমাদেরকে যেতে হবে ওই মহেশ বনে। চল সখী, এই পথ ধরে আমরা মহেশ বনে রওনা দেব।
চলো সখী,
চলুন স্বামী, আয় সখী।
চলো সখী, চলো।
দিন দিন আমার পুত্র সুখের আগুন,
দিন দিন চলে গেল আমার পুত্র সুখের আগুন, সে কি বেঁচে আছে? তা যে একমাত্র খোদাই জানে।
এ কি বলছেন আব্বা হুজুর? আপনি কার কথা বলছেন আব্বু হুজুর? আমি যে কিছুই বুঝতে পারছি না।
হাসেম,
তুই সে কথা শুনতে চাস রে বাবা?
তুই যে সে কথা শুনতে চাইস রে বাবা,
কথা শুনলে সহ্য করতে পারবি না।
তুই যে সে কথা শুনলে সহ্য করতে পারবি না।
না আব্বা হুজুর, আমি সহ্য করতে পারবো। বলুন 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 আব্বা হুজুর, আমাকে খুলে বলুন।
হাসেম, তাহলে শোন,
তোর এক বড় ভাই ছিল।
তোর এক বড় ভাই ছিল,
বড় ভাই ছিল,
হ্যাঁ, তাকে যে আমি
আজ থেকে 25 বছর আগে।
আজ থেকে 25 বছর আগে হারিয়ে ফেলেছি।
এ কি বলছেন পিতা?
আমার মিয়া ভাইকে আপনি কোথায় হারিয়ে
আমার মিয়া ভাইকে আপনি কোথায় হারিয়ে ফেলেছেন?
বাবা হাসে, মিশরের ঘাটে ডাকাতেরা
বাবা হাসে, ওই মিশরের ঘাটে ডাকাতেরা বর্জয় হানা দিয়ে টাকা পয়সা তার সঙ্গে
বর্ষায় হানা দিয়ে টাকা পয়সা, তার সঙ্গে তোমার বড় ভাইজানকেও চুরি করে।
তোমার বড় ভাইজানকেও চুরি করে নিয়ে যায়।
না,
ওরে হাসে,
আমি আর শুনতে চাই না আব্বা হুজুর,
আমি আর শুনতে চাই না আব্বা হুজুর, আমি আর শুনতে চাই না।
আমি আর শুনতে চাই না। এই মুহূর্তে আমি উল্কা বেগে ছুটে যাবো ওই মিশরের ঘাটে,
আমি আমি এই মুহূর্তে ছুটে যাব ওই মিশরের শহরে, তারপর খুঁজে বের করব আমার প্রাণের ভাইজানকে।
তারপর খুঁজে বের যদি তাদেরকে আমি খুঁজে পাই,
যদি যদি তাদেরকে আমি খুঁজে পাই তাহলে তাদের তুতি আমি ছিঁড়ে ফেলবো।
চুটি ছিঁড়ে ফেলবো।
ওরে হাসে, তোকে যে আমি কিছুতেই যেতে দিব না,
কিছুতেই ওই মিশরের জঙ্গলে যেতে দেবো না।
তোকে আমি কিছুতেই মিশরের জঙ্গলে যেতে দিব না।
বাপি, তুই আমার পক্ষে আয়,
আয় আয় বাপি, তুই আমার পক্ষে আয়,
তুই আর অমন ভাবে কাঁদিস নে।
তুই এমন ভাবে কাঁদিস নে।
কাঁদবো না
ভাই, সুখে আমার কলিজায় আগুন।
ভাই, সুখে কলিজা যে আমার আগুন ধরে যাচ্ছে।
হাসে
ও পিতা,
আমি যে আর সহ্য করতে পারছি না,
আমি যে আর সহ্য করতে পারছি না পিতা, আমি যে আর সহ্য করতে পারছি না।
আমি যে আর সহ্য।
হাসে,
বাই সুগে কলিজা জ্বলে, ও আমি পাইপা গেলে
আর কাঁদিস নে, হাসে ভাই, কাঁদিস নে।
পাইতাম যদি পায়ের গো দেখা, দুই লাখ লইতো কুলে গো আব্বা, ওই বাবাই কই গেলে, যাহার আছে রে বাইরে জোড়ায় জোড়ায় ঘুরে আমি বাবে জোড়া রে তারা জোড়া সারে গো ইয়াবা ওই বাবা কই গেলে
আর কাঁদিস নে।
বায়ে বায়ে জহগরা তোর রাস্তায় বেরে কাটা পাড়ার লোকে দেখা বলে এ তারা এ কই বাবা দেখা গো আপা ওই বাবা গেলে ভাই সুখে কলিজা চলে ওই আমি বাবা কই গেলে।
ভাই, ওরে হাসেম, তুই আর কাঁদিস না বাবা হাসেম, কাঁদিস নে। তোর ওই কান্না যে আমি আর সইতে পারি না রে হাসেম।
যা বনার জয় হোক, যা বনার জয় হোক।
কে তুমি?
আমি মিশরের ছিপা ছালা।
আমার খাজনা এনেছো?
যাব না, আমাদের রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তাই আমরা আপনার কাছে আরো 2 বছরের সময় চাচ্ছি।
2 বছরে 2 লক্ষ টাকা খাজনা বাকি পড়েছে, আরো 2 বছরের বাকি বললে 4 লক্ষ টাকা হয়ে যাবে।
তোমরা কি একেবারে দিতে পারবে?
ভয় কি যাব না, দেশে ফসল হলে 4 লক্ষ টাকা আমরা একসঙ্গে দিয়ে দেব।
ঠিক আছে, যাও, আগামী 2 বছর পরে মোট 4 লক্ষ টাকা এনে রাজ দরবারে হাজির করবে।
বেশ, আমি তাই করব। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
আব্বাজান, আমার মনে হয় ওই লোকটা বিশেষ ভালো নয়।
কেন হাসে? কে দেখলে তুমি তার মধ্যে?
দেখলাম কথায় বেশ দ্বন্দ্ব কথা আছে। আমার মনে হয় লোকটা বিশেষ ভালো নয়।
এক হাসেম, তারপরে দেখা যাবে। চলো হাসেম, শোনো হাসেম, আমার মৃত্যুর পরে তুমি এই হীরানগরের বাদশা হবে। তাই আজ হতে তুমি স্কুল থেকে এসে আমার বাদশাহী কার্য দেখাশোনা করবে।
আব্বা হুজুর, ঠিক আছে আব্বা হুজুর, কিন্তু কিন্তু আমাদের বাগান থেকে কে যেন প্রতিদিন ফল চুরি করে নিয়ে যায় আব্বা হুজুর। তাই আমি যাচ্ছি ওই বাগানে, দেখি কার এত বড় সাহস আমার বাগান থেকে প্রতিদিন ফল চুরি করে নিয়ে যায়। যাই আব্বা হুজুর, আমি ওই বাগানের দিকে ছুটে যাই।
ঠিক আছে হাসেম, তুমি তাই যাও। হে খুদা মেহেরবান, তুমি যদি আমার কাশেমকে বাঁচিয়ে রেখে থাকো তাহলে তুমি আমার বক্ষে ফিরিয়ে দাও খুদা, আমার বক্ষে ফিরিয়ে দাও খুদা, আমার বক্ষে ফিরিয়ে দাও।